কান ফুটো করেছিস তো? তা কান ফুটো, হ্যাঁ, তা তুমি যে আমার কাছে কান ফুটো করেছো, তোমার কি খুব ব্যথা লেগেছিলো?
ওরকম ফুসফুস করছে কেন?
লাগেনি তো? তুমি একটা ফুটিয়েছিলে, তারপর আর একটা ফুটিয়েছিলে, তাহলে তোমার ব্যথা লাগেনি বলেই তো একটা ফুটিয়ে আর একটা ফোটাতে পেরেছিলে। তাহলে এখন কাঁদছো কেন? ভয় করছে?
সবাই মা ফোটানোর পর কেন আগেই কাঁদছে?
না, তোমার ভয় করছে? ভয় করছে না বাবা, ভয় পাওয়ার কিচ্ছু নেই শোনা, ভয় পাওয়ার কি আছে? হাসো হাসো হাসো, ভুলে যাও, দেখো কিচ্ছু ব্যথা হবে না।
এ কি?
কাঁদে না মা, কাঁদবে না, কিচ্ছু লাগবে না।
কিচ্ছু লাগবে না। এ বাবা,
এবার চুপ হয়ে যাও। কি হয়েছে? কি কানের দুল পড়েছো, এবার নাকে নাকছাবি পড়বে। কি হলো? তুমি তো ফুটিয়েছো। তুমি যদি আমার কাছে না ফোটাতে আমি জানতাম, তাহলে তোমার ভয় করার একটা কারণ ছিল, কিন্তু তুমি তো একবার ফুটিয়েছো, আবার কাঁদছে। না না লাগবে না, তুমি তো লাগার আগেই কাঁদছো। কাঁদতে নেই, কাঁদতে নেই। আবার চোখ দিয়ে জল পড়লে তাহলে আমি ফুটো করে দেবো না। তুমি কি ফুটো করতে এসছো? এসছো ফুটো করতে? তা কাঁদছো কেন? তাহলে কাঁদছো কেন? তুমি তো এসছো, এসছো তো আমার পার্লার অব্দি এসছো তো, তাহলে কাঁদছো কেন? কাঁদবে না, না বাবা, কিচ্ছু হবে না, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। আবার ও
কিচ্ছু হবে না।
উরি মা, এই তো বাবা রে।
হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখ আয়নায়।
কত সুন্দর জায়গায় ফুটো হয়েছে, কত সুন্দর। এই একবার ছেড়ে দুবার দুবার করে ফুটো করলো, কানে ফুটো করেছে, নাকে ফুটো করেছে, তাও ভয় পাচ্ছে। দেখো তো, দেখো কত সুন্দর লাগছে, দেখো দেখো, ঠিক আছে তাহলে।
দেখ আয়নায় কত সুন্দর লাগছে। এবার হাসছে।
উফ বাবা, কত কান্নাকাটি করে।
এটা কদিন যেন থাকবে না।